শোকে পাথর ইরান। প্রয়াত ইব্রাহিম রাইসির জানাজার প্রস্তুতি চলছে জোর কদমে। শনাক্ত করা হয়েছে প্রেসিডেন্ট রাইসির মৃতদেহ। আগামীকাল ইরানের তাবরিজ শহরে সম্পন্ন হবে রাইসির জানাজা। মঙ্গলবার রাষ্ট্রীয় শোক ঘোষণা ইরানের বন্ধু দেশ ভারতে। রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্তের পরও ঘণ্টাখানেক বেঁচে ছিলেন ইমাম। প্রকাশ্যে এসেছে রাইসির কপ্টার দুর্ঘটনার চাঞ্চল্যকর তথ্য। ইব্রাহিম রাইসির মৃত্যুতে নীরবতা পালন জাতিসংঘের নিরাপত্তা পরিষদের। শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ সারা বিশ্বের রাষ্ট্রনেতারা। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ সহযাত্রী আরোহীরা। এর মধ্যে এক হেলিকপ্টার আরোহী দুর্ঘটনার পর ঘণ্টাখানেক জীবিত ছিলেন। এমনকি তিনি সাহায্য চেয়ে দেশের প্রেসিডেন্টের কার্যালয়ের সঙ্গে যোগাযোগেরও চেষ্টাও করেছেন, এমনটাই জানিয়েছে একটি আন্তর্জাতিক সংবাদ সংস্থা। জানা গেছে, বিধ্বস্ত হেলিকপ্টারে থাকা ওই আরোহীর নাম মোহাম্মদ আলী আল হাশেম। তিনি তাবরিজের জুম্মা নামাজের ইমাম এবং পূর্ব আজারবাইজানের ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রতিনিধি ছিলেন। ইরানের ক্রাইসিস ম্যানেজমেন্টের এজেন্সির প্রধান মোহাম্মদ নামি জানান যে আল হাশিম দুর্ঘটনার পর 1 ঘন্টা মতো বেঁচে ছিলেন। এমনকি দেশের প্রেসিডেন্ট কার্যালয়েও যোগাযোগের চেষ্টা করেছিলেন তিনি। আজারবাইজানে একটি বাঁধ উদ্বোধন শেষে ফেরার পথে রবিবার প্রেসিডেন্ট রাইসি এবং তার সফর সঙ্গীদের বহনকারী হেলিকপ্টারটি ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফার পাহাড়ি এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে। ঘন কুয়াশার কারণে দীর্ঘ 16 ঘন্টা টানা অভিযানের শেষে আজ সকালে হেলিকপ্টারটি খোঁজ পায় উদ্ধারকারী দল। তখন নিশ্চিত হয়েছে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ছাড়াও ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আবদুল্লাহিয়ান, ফ্লাইট ক্রু সহ হেলিকপ্টারটির 9 আরোহী নিহত হয়েছেন।